Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বুধবার, বাজে সকাল 7:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগের মাধ্যমে আমি আগেও তো এই কথাটা বলেছি যে প্রেশার কুকারে ভাত বানালে পরে অনেকটা সাশ্রয় হয়, যেমন সময়টাও বাঁচে তেমনি গ্যাসটাও বাঁচে। বলতে পারো হাঁড়িতে ভাত করলে যা সময় লাগে তার অর্ধেক সময়তেই প্রেশার কুকারে ভাতটা হয়ে যায়। এবারে এটা হয়তো তোমরা সবাই জানো, শুধু নতুন গৃহিণীদের উদ্দেশ্যে বলা। প্রেশার কুকারে আমি ভাতটা যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। হাঁড়িতে চাল অনুযায়ী যেভাবে জলটা দাও, আমরা তো একটু বেশি করে দিয়ে থাকি না ফ্যানটা গালি, ঠিক সেরকমই প্রেশার কুকারে দিতে লাগে। একটা সিটি মারার পরে চাল অনুযায়ী গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ ওরকম ঢাকা অবস্থায় রেখে দিতে লাগে। এবারে চাল অনুযায়ী বললাম কেমন, সব চাল সিদ্ধ হতে তো সমান সময় লাগে না। তারপরে প্রেশার কুকারটা নিয়ে আমি সিঙ্কের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে জল দিয়ে দিয়ে ভিতরে স্টিমটা রিলিজ করলাম। হুইসেলটাকে নাড়িয়ে আমি দেখতে থাকছিলাম যে স্টিমটা আছে কি নেই। ভিতরে স্টিম থাকা অবস্থায় ঢাকনা খোলার চেষ্টা করা একদম উচিত না, ওতে বিপদ হতে পারে। আর স্টিম থাকাকালীন ঢাকনাটাও খুবই শক্ত হয়ে থাকে। তারপরে ফ্যানটা গেলে দিলাম, দেওয়ার পরে দেখো এই যে ঝরঝরে ভাত। বাবুর জন্য ভাতটা সার্ভ করে দিচ্ছি। সকালবেলাতে আলু সিদ্ধ ভাত আর ঘি, এটাই হচ্ছে ওর সকালের জলখাবার। তো আজকে ভাতটা একেবারে বানিয়ে নিলাম, সকালবেলাতে ও খেয়ে নিল, আর বাকি ভাতটা থাকবে সেটা আমাদের দুপুরবেলাতে হয়ে যাবে। আর গতকালের রুটি আর সবজি রয়েছে, সেটা আমি আর মামাম খেয়ে নেব। তো রুটি সবজি আগের দিনকে রাত্রিবেলাতে ওরকম থাকলে পরে পরের দিনকে সকালবেলাতে তো আমার অনেকটাই সুবিধা হয়। তো রুটিগুলো তো বাসি রুটি, আজকে আর একটু ভাবলাম যে ঘিতে রুটিগুলোকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তরকারিটা তো মাইক্রোওভেনে আমি গরম করে নিয়েছি, তরকারি দিয়ে রুটি। তরকারি বলতে কি আলু পটল ভাজা করা ছিল, ভাতটা গরম ছিল, আলু সিদ্ধ ঘি দিয়ে ভালো করে মেখে চামচ দিয়ে বাবুকে দিয়ে দিলাম। আর এবারে আমার আর মামামের জন্য রুটিটা একটুখানি ঘিতে সেঁকে নিচ্ছি এপিট ওপিট করে। বাবুকে আগে দিয়ে দিলাম, কারণ ওকে তো তোমরা দেখতেই পেলে ও রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। আর মামাম পড়ছিল, ও এবারে উঠে স্নানে গেছে, ও আসলে পরেই খাবারটা ওকে দিয়ে দেবো, ও খাওয়া দাওয়া করে কলেজ বেরিয়ে যাবে। আর বাসি রুটি খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকার।
আর রাত্রিবেলাতে রুটি থাকলে পরে আমি সেটা সকালবেলাতে খেয়ে থাকি, বা প্রত্যেক দিনই আমি চেষ্টা করি দুটো কি চারটে রুটি সকালবেলার জন্য করে রাখতে, কারণ বাবু তো সকালবেলাতে জলখাবারে ভাতই খায়, আমার আর মামামের হয়ে যায়। তবে সকালে জলখাবারে যেদিনকে অন্য কিছু বানাই সেদিনকে তো আর কোনো রুটির পার্ট থাকে না। আবার যেদিনকে হয়তো রুটি করলাম শুধু রাত্রের জন্যেই হলো, পরের দিনকে সকালবেলাতে হয়তো আমরা অন্য কিছু, যেমন ধরো ছাতু, ওটস, কর্নফ্লেক্স বা ভাতই খেয়ে নিলাম। সেরকমভাবে কোনো ঠিক ঠিকানা থাকে না, যেদিন যেমন অবস্থা থাকে আমি সেই বুঝেই ব্যবস্থা করি। মামাম স্নান টান করে চলে এসেছে, ওকে খাবারটা দিয়ে দিলাম। আর ওর টিফিনে আজকে যাবে 2 পিস ব্রেড বাটার। পোচটা এরমভাবে কুসুমটাকে এ করে এপিট ওপিট করে গোলমরিচ আর লবণ দিয়ে ভেজে সব সময়তেই খাই। এক কাপ চা খাচ্ছি আজকে। এই মুহূর্তে আমাদের তিনজনের জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবু অলরেডি বেরিয়ে গেছে, ও কিন্তু বাড়ির সামনে ওয়েট করছে, মামামকে নিয়ে স্টেশনে ছাড়বে। আর মামাম বেরিয়ে যাওয়ার পরে গেট টেটগুলো সমস্ত কিছু বন্ধ করে আমি এবার ঘরের ডাস্টিংয়ের কাজে হাত দিয়েছি। আজকে পমফ্রেট মাছ বানাবো সেটাই ঠিক করেছি, ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি। আর গতকালকে একটু ডাল সিদ্ধ বানিয়েছিলাম, সেই ডাল সিদ্ধ আছে। তো মুসুর ডাল সিদ্ধ, পমফ্রেট মাছ আর ভাতটা তো হয়েই গেছে। সত্যি কথা বলতে কি, মানুষের জীবনে কখন যে কোন পরিস্থিতি আসে সেটা আগে থেকে কেউ কিচ্ছু বলতে পারে না। আমি এই মুহূর্তে জানি না আধা ঘন্টা পরে আমার সাথে কি হতে চলেছে। তো বাবু তো সকালবেলাতে বেরিয়েছিল, বেরিয়ে গিয়ে ওই যে সবজি টবজিগুলো এনে দিয়েছে। ডাস্টিংয়ের কাজটা কিছুটা করে নিয়ে ভাবলাম যে সবজিগুলো আগে জল ঝরাতে দিয়ে দিই। তার অবশ্য একটা বিশেষ কারণ আছে। যখন ডাস্টিং করছিলাম তখন দেখলাম বাইরে বেশ সুন্দর রোদ আছে, ঝটপট করে ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে নিই, তারপরে সবজি টবজিগুলো ধুয়ে রেলিংয়ে জল ঝরাতে দিয়ে দুপুরে রান্নার জোগাড়টা করব। তো যখন আমি ডাস্টিংয়ের কাজটা করছি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। তো ভাবলাম সবজিগুলো যদি না জল ঝরায় না শুকায় তাহলে তো আমি ফ্রিজে তুলতে পারবো না। ওই কারণেই তড়িঘড়ি করে ওই কাজটাকে ছেড়ে আগে সবজি ধুয়ে জল ঝরাতে দিলাম। এই মুহূর্তে আবার বৃষ্টিটা একটুখানি কমেছে, হালকা ঝিরিঝিরিভাবে পড়ছে। এইটাই তো হচ্ছে প্রকৃতির খেলা, এই বৃষ্টি এই রোদ, কখন যে কী হচ্ছে বোঝা যায় না। সেই অনুযায়ী তো আমাদেরকেও চলতে লাগবে, তাই না? দিনটা ঠিকঠাকই চলছিল। বাবু মামাম সকালবেলাতে জলখাবার খেয়ে বেরিয়ে গেল, আমিও ঘরের কাজকর্ম করছি। আজকে আর ওয়াশিং মেশিনটাও চালাইনি, ডিশওয়াশারের বাসনপত্রগুলো সকালবেলাতে সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। সকাল থেকে উঠে যেভাবে যে যে কাজগুলো করি, আজকে আবার অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, যে কারণে রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি শুরু করতে পেরেছি। আর আকাশটা দেখো একদম মেঘলা, ঘন কালো, চারিদিকে মেঘে ঢাকা হয়ে রয়েছে।
এখন সকাল 11টা মতো বাজে। ভাতটা তো সকালের হয়েই গেছে, ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে রান্নাঘরে এসেছি যে এবারে দুপুরে রান্নাবান্নাতে হাত দেব। হঠাৎই বাবুর ফোন এলো, আমাদের এক দুঃসম্পর্কের আত্মীয় মারা গেছেন, অসুস্থ ছিলেন উনি, যেতে হবে আমাকে আর বাবুকে। যদিও এইসব কথাগুলো ভ্লগের মধ্যে দিয়ে বলতে ভালো লাগে না, তবুও একটা কাজ করছি তোমাদের সাথে এই ভ্লগের মাধ্যমেই আমার কথাবার্তা যা হয় হয়। তো হঠাৎ করে কি হলো যে মাছ ভাত রান্না করব ভাবলাম, হয়ে গেল ফেনা ভাত, বা ভাতের কুকারটা ফ্রিজে ধরে ঢুকিয়ে দিলাম। জিনিসটা ঠিক তোমরা বুঝতে পারবে না যদি ক্লিয়ার না করি। চারিদিকে সমস্ত কাজগুলো অর্ধেক অর্ধেক। মাছটা জল ফেলে দিয়ে আবার ফ্রিজে দিয়ে দিলাম, ডিপ ফ্রিজে। রান্না করা তো হবে না, কখন রান্না করব। সেই কারণে মামামকে ফোন করে বলে দিলাম যে এরকম অবস্থা। বাইরে এই সময়তে বৃষ্টি নেমেছে, আর এই যে হাতে তোয়ালেটা দেখছো, এই তোয়ালেটা ওয়াশিং মেশিনের ওপরে ঢাকা থাকে। গতকাল বৃষ্টিতে এত জলের ছাট এসছে, তোয়ালের নিচের দিকটা ভিজে গেছিলো, তাই রোদ আসছিল রেলিংয়ে, ওখানে শুকাতে দিয়েছিলাম। শুকিয়ে গেছে, তুলে নিয়ে আবার ওয়াশিং মেশিনে ঢাকা দিয়ে দিলাম। সবজির যে বাস্কেটটা রয়েছে সেটা তুলে নিয়ে চেয়ারের ওপরে রেখে দিলাম। এখনও ভালো মতো জলটা ঝরেনি, সেই কারণে রান্নাঘরে আর তুললাম না। এখানে একটু গরম ভাব রয়েছে, যেটুকুনি শুকিয়ে যায় যাক। জানলা টালনাগুলো সমস্ত কিছু বন্ধ করে দিলাম, দিয়ে এবারে রেডি হয়ে আমি আর বাবু বেরোবো। কোনো কাজ কমপ্লিট হলো না আজকে, জানো তো। এই যে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, সবজিগুলো এরকম অবস্থায় রয়েছে, সব কিছু ফেলে টেলে দিয়ে তো বেরিয়ে গিয়েছিলাম। এখন বাজে 2:45 মতো। বাড়িতে এসেছি, স্নান টান সেরে রান্নাঘরে চলে এসেছি। পেটে তো ছুঁচোয় ডন মারছে গো, সেই সকালবেলাতে দুটো রুটি খেয়েছিলাম, তাও হয়তো 8:30টার সময় হয়তো। আর দেখবে বাড়িতে থাকা একরকম, বাইরে বেরোলে পরে না বেশি খিদে পেয়ে যায়, বাইরে থেকে কোথা থেকে এলে পরে বেশি খিদে পায়। তো এখানে বাবু বলল যে আজকে একটুখানি ফেনা ভাত বানিয়ে নাও। তো আমি সমপরিমাণে গোবিন্দভোগ চাল আর সোনামুগের ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিলাম, আর এর মধ্যে ঘরে থাকা কিছু সবজি টুকরো করে দিয়ে দিলাম। এক বাটি মতো পেঁপে দিয়েছি, সামান্য পরিমাণে দিয়েছি আমি বরবটি, অল্প একটুখানি বিনস দিয়েছি, আর দিয়েছি আলু। আমরা তিনজন আছি, সেই জন্য তিনটে পটল দুই ফালি করে কেটে দিয়ে দিয়েছি। মামামকেও ফোন করে বলেছি যে আজকে কিন্তু দুপুরে ফেনা ভাত, এরকম এরকম ঘটনা হয়েছে, সব কিছুই ওকে খুলে বলেছি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, বিকালবেলাতে একটুখানি ভালো মন্দ একটু স্ন্যাক্স বানিয়ে দিলেই ছেলে মানুষ ও খুশি হয়ে যাবে। ওর খুব একটা বেশি আকাঙ্ক্ষা নেই কোনো কিছুতেই, সেরকম কিছু বলে না। আমি তো তোমাদেরকে বলেছি আমার মেয়েটা অল্পতেই সন্তুষ্ট, যা দেবে তাই তোফা তোফা করে খেয়ে নেয়। তো মামামের জন্য ভাতটা হটপটে করে রেখে দেবো, এলে পরে ঘি দিয়ে ওকে দিয়ে দেবো। ফেনা ভাত, খিচুড়ি এই জিনিসগুলো এমনই দেখবে ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু একদমই ভালো লাগে না। এখানে আমার ভাতটা মোটামুটি হয়ে গেছে আর সমস্ত সবজি টবজিগুলো সিদ্ধও হয়ে গেছে। এবারে আমি আর বাবু দুপুরের খাওয়াটা সেরে নেব। দুপুর কি বলছি, আমাদের খাওয়া দাওয়া সারতে সারতে বিকাল 4টে হয়ে যাবে। কাউন্টার টপের পাশে অনেকগুলো বাসন তোমরা হয়তো সকাল থেকেই দেখছো, অত সকালে তো এত বাসন হওয়ার কথা না। গতকালকে ডিশওয়াশার ভরে গিয়ে যে এক্সট্রা বাসন ছিল সেটা আর ঢোকাতে পারিনি, ওটাই রাখা ছিল। সকাল থেকেই বলবো ভেবেছিলাম, কিন্তু এমন চারিদিকটা সমস্ত উল্টোপাল্টা হয়ে গেল, কোনটা ছেড়ে কোনটা বলবো ওটা মিস করে গেছি, সেই কারণে এখন বলে দিলাম। দুপুরের এই মানে বিকালের খাওয়া দাওয়ার পরে সমস্ত বাসনপত্র যখন ডিশওয়াশারে দিয়েছি, রান্নাঘরটা যখন পরিষ্কার করেছি, তখনই সব কিছু একেবারে ডিশওয়াশারে দিয়ে দিয়েছি। এখন সন্ধে ৫:৪৫ মতো বাজে, রান্নাঘরে চলে এসেছি। তোমরা যে সকল বন্ধু এখনও পর্যন্ত আমার সাথে এই ভ্লগে আছো, মানে ভ্লগটা দেখছো, তোমাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা বন্ধু। সন্ধ্যের জন্য একটু কিছু স্ন্যাক্স বানিয়ে নিচ্ছি। ঘরে পাউরুটি ছিল, বেসনের মধ্যে সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স আর অরিগানো দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, দিয়ে বেসনটা ভালো করে বিট করে নিয়ে পাউরুটিটা বেসনে ডুবিয়ে একটু ভেজে নিয়েছি। সাদামাটাভাবে বানিয়েছি, তবে অরিগানো দেওয়ার জন্য কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়েছিল, একটা আলাদা গন্ধ হয়েছিল। ট্রাই করে দেখতে পারো কিন্তু, আশা করি খুব একটা খারাপ লাগবে না। তবে খাবার জিনিসটা এমন না, এক একজনের মুখের স্বাদ এক এক রকম। আমার যেটা ভালো লাগবে সেটা যে তোমার ভালো লাগতেই হবে এমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। অবশ্য আমি সব কিছুই খাই, সর্বভুক বলতে পারো। আমার মেয়েটাও তাই, আমার হাজব্যান্ডও তাই। আমাদের ঘরে খাওয়া দাওয়ার খুব একটা ঝামেলা নেই। আজকের এই ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।